বিশ্বাস করছিল? কেউ বিশ্বাস করে না। বরং যার মুখে যা ছিল তাই দিয়ে গালি দিছে, যার হাতে যা ছিল তাই দিয়ে ঢিল দিছে আল্লাহ রাসূলকে। অর্থাৎ তারা তীব্র প্রতিবাদ করেছে এই কথা। এখন দেখেন বিপরীতে আমাদের দেশে অল্প কিছুদিন আগে, 15-20 বছর আগেও আপনার ভিক্ষুকরা মানুষের বাড়িতে ভিক্ষা করতে যাইত, ফকিরেরা যাইতো না? এখনো ভিক্ষা করে, কারণ বাড়িতে যায় কম, হাট বাজারে ভিক্ষা করে বেশি, দোকানে যায়, অফিস আদালতে যায়। এই যে ভিক্ষা করতে যাইতো, যাওয়ার সময় তারা একটা কথা বলতো, বাসার ভিতরে ঢুকে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, মাথা দিয়ে ভিক্ষা দেন, এই কথাটা বলতো না? মনে আছে? আচ্ছা, এখন কোন ভিক্ষুক যদি কারো বাড়িতে কয় যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই কথা যদি কয়, ওই বাড়ির লোকজন তো ওই ভিক্ষুক ধরে মারছিল কোনদিন? মারেনি। এবার মুসলমান লোক মারবে কেন? অত পক্ষে কইছে। কোন হিন্দুর বাড়িতে গিয়া যদি ভুলে কয় ফেলাই কথা, ওই হিন্দু কি ধরে কোনদিন মারছে? কোন কমিউনিস্টের বাড়িতে যদি কয় মারছে কোনদিন? দেখছেন কোনদিন এরকম ঘটনা? দেখেন, তারা তো কোনদিন মারেই না, বরং তাকে ভিক্ষা দেয়। এই কালেমার উচ্চারণের পরও তাকে মাইরদান তো দেই না, উল্টারও তাকে ভিক্ষা দেয়। তাহলে একই কালেমা একজন ভিক্ষুক উচ্চারণ করলে পরে ভিক্ষা পাওয়া যায়, আর একজন এটা উচ্চারণ করলে পরে মাইর পাওয়া যায়। পার্থক্যটা কোন জায়গায়? পার্থক্য হলো উদ্দেশ্যের মধ্যে। ভিক্ষুকের এই কালেমার উচ্চারণের মধ্যে ভিক্ষা চাওয়া ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নাই, আর আল্লাহ রাসূলের এই কালেমা উচ্চারণের মধ্যে রয়েছে বিপ্লবের গন্ধ, পরিবর্তনের গন্ধ, আল্লাহর দিনকে আল্লাহর জন্য প্রতিষ্ঠার গন্ধ। এই কারণেই একজনের এই উচ্চারণে ভিক্ষা পাওয়া যায়, আরেকজনের উচ্চারণে মাইর পাওয়া যায়। এখন আপনার আর আমার জীবনটা একটু টেস্ট করি। আমাদের জীবনে আমরা বহু কালেমা উচ্চারণ করেছি, কখনো আপোষে করেছি, কখনো দৃঢ়চিত্তে করেছি। ভেবে দেখেন, আপনার আমার জীবনের কালেমা উচ্চারণে আমরা কি ভিক্ষা পেয়েছি, নাকি আমাদের জীবনের উচ্চারণে আমরা মাইর পেয়েছি? যদি মাইর পান তাহলে কোনো কথা নাই, যদি ভিক্ষা পান তাহলে, অথবা যদি মাইর না পান তাহলে ধরে নেন যে আপনার আমার এই উচ্চারণের মধ্যে একজন ভিক্ষুকের উচ্চারণের বাইরে অন্য কোনো উদ্দেশ্য সাধিত হতে পারে না। আর আপনার আমার উচ্চারণ যেদিন থেকে শুরু হবে মাইরের বিনিময়ে, সেই দিন থেকেই আমাদের জীবন হবে আল্লাহ রসুলের পথে, আল্লাহ তাআলার পথে। আর এই জায়গায় হলো সিরাতের আলোচনা, আর কোনো আলোচনা নাই।
এখন আল্লাহ তাআলা রাসূলকে পাঠাইছে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য। খালি প্রতিষ্ঠা না, যা আছে ওইটা লাঠি দিয়া উৎখাত করার কথা বলছে। আগে উৎখাত, তারপর প্রতিষ্ঠা। আপনি যখন আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য দুনিয়াতে আল্লাহর জমিনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য আপনি যাবেন, তখন কি আপনি মাইর ছাড়া অন্য কিছু পাবেন? কারণ একটা বিধান তো প্রতিষ্ঠিত অবস্থায় আছে। আপনাকে পরিষ্কার করে বলতে হবে যে এই দেশের আইন আমি মানি না।
আমরা দেখছি সিরাতুন নবী সাল্লাল্লাহু মাহফিল পঞ্চপুকুর ইউনিয়ন জামাত ইসলামের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে। রয়েছেন অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী Nilphamari জেলা শাখা এবং সভাপতি জেলা আইনজীবী সমিতি নীলফামারী ও সংসদ সদস্য Nilphamari 2 আসনের প্রার্থী।
মাঝখানে ঢুকো, মাঝখানে ঢুকো, কেউ যাতে উঠে না উঠে।
সিরাতুন নবী সাল্লাল্লাহু সাল্লাম মাহফিল কিন্তু অনুষ্ঠিত হচ্ছে পঞ্চপুকুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে। আমরা দেখছি যে ব্যাপক মানুষের অংশগ্রহণে ইতিমধ্যেই বিভিন্ন ওয়ার্ড থেকে ছুটে এসেছে এবং পার্শ্ববর্তী যে এলাকা থেকেও কিন্তু অনেক মানুষ এসেছে এবং পঞ্চপুকুর ইউনিয়নের অনেক যারা সিরাতুন নবী সাল্লাল্লাহু সাল্লাম আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ আছে এবং সকল ধরনের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। আরেকটি বিষয় দেখছি আমরা যে এতক্ষণ থেকে কথা বললেন এই অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, তিনি কিন্তু বক্তব্য রাখছিলেন, আমরা শুনছিলাম সেটি। অনুষ্ঠানটা শুরু হয়েছে বাদ মাগরিবের পরপরেই এই মাহফিল শুরু হয় এবং প্রায় অনেক মানুষ 9টি ওয়ার্ড থেকে পঞ্চপুকুর ইউনিয়নের সর্বস্তরের মানুষ, জনসাধারণ এবং জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা কিন্তু উপস্থিত রয়েছেন এখানে। আমরা জানি যে সিরাতুন নবী সাল্লাল্লাহু মাহফিল বিভিন্ন স্থানে হচ্ছে, বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড, জেলা, উপজেলা পর্যায়ে প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হচ্ছে। তারই অংশ হিসাবে কিন্তু এই পঞ্চপুকুর ইউনিয়ন জামাতের উদ্যোগে আজকের এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেই দৃশ্য দেখছিলাম। কথা বলবেন অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, তিনি প্রধান অতিথি বক্তব্য রাখছেন।
তাহলে আমাদের দেশে একটা আইন প্রতিষ্ঠিত অবস্থায় আছে। এই আইনটা ব্রিটিশদের তৈরি করা আইন, এটা আমাদের তৈরি করাও না। ব্রিটিশরা কি মুসলমান ছিল? ছিল না। তারা ছিল খ্রিস্টান, এবং তারা এই দেশ যখন শাসন করে তখন লিখিত আইনগুলো তারা তৈরি করছে।
এই আইনের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে ইসলামের আইন তারা অনুসরণ করে, যেমন বিয়ের ক্ষেত্রে কিছু আইন অনুসরণ করে, মুসলমানদের সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কিছু অনুসরণ করে, এবং আপনার একটা সম্পত্তি কতদিন দখল করে রাখলে পরে কিভাবে কার মালিকানা সৃষ্টি হয় এই সম্পর্কিত কিছু আইন ইসলামের আইন অনুসরণ করে। কিন্তু এর বাইরে তাও আবার মিরাসের যে আইন, মানে সম্পত্তি বন্টনের যে আইন, সে বন্টনের আইন আবার 1961 সালে আর এক মুসলমান, নাম হলো আইয়ুব খান, সে আবার এটা এই কোরআনের আইন সংশোধন করছে। সংশোধন করে মৃত সন্তানের সন্তানদেরকে সম্পত্তি প্রাপ্তির সুযোগ করে দিচ্ছে যে ওরা সম্পত্তি পাবে। এইটা 1961 সালে আইন করে সংশোধন করা হয়েছে। সার্বিকভাবে বলা যায় আমাদের দেশে যে আইন আছে এই আইনটা একটাও ইসলামী আইন নয়। এই আইন আপনি মানেন না বলার কোনো সুযোগ আছে? আপনি প্রকাশ্যে বলেন আমি আইন মানি না, আপনাকে জেলখানে ধরে নিয়ে যাবে, যাবে না? আপনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। আগে যেমন মামলা হইতো, চারজন লুঙ্গি পরিয়ে ঘুমাইতেছে চার জায়গায়, একজন কচুকাটা, একজন Nilphamari টাউনে, একজন ওই চাপড়া, একজন টুবাবাড়ি, চারজন লুঙ্গি পরাতে ধরে নিয়ে কাছে গোপন বৈঠক করতেছে, রাষ্ট্রীয় কি বলে সন্ত্রাস বিরোধী আইনে মামলা। ওরকম ঘটনা ঘটে যাবে যদি আপনি এখন কোনদিন প্রকাশ্যে আমি আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইন মানি না, যে আইন আছে এই আইন মানি না, আপনার ধরে নিয়ে যাবে, রাষ্ট্রদ্রোহিতা মামলা দিয়ে। তাহলে আপনাকে আমাকে ওই যে রেসালাতের যে দায়িত্ব আল্লাহ রাসূলের কথা বলা আছে, আর আমাকে ব্যক্তিগতভাবে আল্লাহ তাআলা আমার প্রতিনিধি বানাইছে। আল্লাহ তাআলা কোরআন পাকে বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, মানুষ হচ্ছে আল্লাহ তাআলার প্রতিনিধি। এই প্রতিনিধির দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা মানুষকে বানাইছে, তারা ওই প্রতিনিধির যে দায়িত্ব পালন করবে, আল্লাহ রাসূল রেসালাতের যে দায়িত্ব পালন করেছেন আমাদেরকে শিখিয়েছেন, সে দায়িত্ব যে পালন করবে, এই দায়িত্ব পালন করার জন্য বাংলাদেশের যে কোনো জায়গাতে চেষ্টা করে কোনো লাভ নেই, কোনো জায়গাতে চেষ্টা করে লাভ নাই, এক জায়গা ছাড়া। সেটা হলো ওই জায়গা যেখানে আইন প্রণয়ন করা হয়। আপনি সব জায়গায় চেষ্টা করেন কোনো লাভ নাই। জাতীয় সংসদে আইন প্রণয়ন করা হয়, ওই জাতীয় সংসদে যদি আল্লাহর আইন চায় এমন 151 জন, কমপক্ষে 151 জন এমপি না পাঠান, সারা জীবন সব জায়গাতে চেষ্টা করেন আল্লাহর আইন বাস্তবায়ন হবে না। তাহলে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য আপনাকে কোন জায়গায় হাত দেওয়া লাগবে? এমপি নির্বাচিত করতে হবে, এমপি যাদের কাম হইতেছে আইন প্রণয়ন করা। এখন সব করি আমরা আল্লাহর আইনের জন্য। আপনার নামাজ কালাম একটাও বাদ দেই না, রোজাও একটা বাদ দেই না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে করি, সবই করি। ভোট দেওয়ার সময় কিন্তু আমি খেয়াল করি যে আল্লাহর আইন যায় চায় ভাই একটু দুর্বল, অফ দেওয়া যাবে না ভোট।
সবল যায় যায়, আমি আটক হইলে পরে জেলখানা থেকে টানি ধরে চলে যাবে, জেলখানা থেকে, জেলখানা থানা থেকে আমাকে থানা পুলিশ ধরে নিয়ে যায়, তাহলে আমাকে শর্টকে ধরিয়ে আনি পারবে অফ ভোট দেয়। আমি সমস্যায় পড়লে পরে 500-1000 টাকা সাথে সাথে ব্যাংকে দেয়, ওকে ভোট দেয়। ওই আইন প্রণয়ন করার জন্য তাকে আমি ভোট দিয়ে দিলাম, আর আমি বললাম যে আমি আল্লাহর আইন চাই, লাভ হবে কোনো? কোনো লাভ হবে না। আপনাকে আমাকে আল্লাহর আইন চাইতে গেলে পরে একদিনের 500 টাকা বা দুই দিনের 1000 টাকা অথবা থানা থেকে চটকে ধরিয়ে আসা, এইটা না দেখিয়া আপনাকে যে আল্লাহর আইন চায় তাকে ভোট দেওয়া হবে। তাহলে তাই যদি হয়, তাহলে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দায়িত্ব আছে না? আজকে এখানে খুব বেশি হলে 1000 লোক বসিয়ে আছেন, পঞ্চপুকুরে মোটে 1000 লোক, বাকি লোকগুলো কি কথা কমার লাগবে না? তাহলে কি আপনাদেরকে এই কথাগুলো জানার পর আল্লাহর আইন যদি আমরা মনে প্রাণে চাই, পঞ্চপুকুরের সমস্ত লোকের কানে এটা পৌঁছা দেওয়ার দায়িত্ব আপনাদের আছে না? এই দায়িত্ব পালন করবেন না? অবশ্যই করবেন। বাংলাদেশে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটা পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে 2007 সালের 11ই জানুয়ারি যে তত্ত্বাবধায়ক সরকার, ফখরুদ্দিন মঈনুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার রাষ্ট্র ক্ষমতায় আসার পর দুর্নীতির বিরুদ্ধে অভিযানের নামে বাংলাদেশের বিগত 10 বছরের 1996 থেকে 2006 সাল পর্যন্ত 10 বছরে যত মন্ত্রী এমপি এসেছেন, তত প্রত্যেক মন্ত্রী এমপির বিরুদ্ধে দুর্নীতির জন্য অভিযান চালিয়ে প্রত্যেককে হাত করা লাগিয়েছে। লাগায় নাই? এমনকি তাদের এই হাত করা অভিযানে শেখ হাসিনা, খালেদা জিয়াও বাদ যায় নাই, তাদেরকেও আটক করা হয়েছিল। মাত্র দুইজনকে আটক করতে পারে নাই, যাদের মন্ত্রণালয়ে দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে 1 টাকার দুর্নীতি পাওয়া যায় নাই। তারা হলেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। দুইটা মন্ত্রণালয় যদি 5 বছর তারা দুর্নীতিমুক্তভাবে চালাতে পারেন, বাংলাদেশের সকল মন্ত্রণালয় যদি জামাত ইসলামীর নেতৃবৃন্দের হাতে যায়, বাংলাদেশে 1 টাকার দুর্নীতি হবে না। শুনলে আশ্চর্য হবেন, বাংলাদেশ থেকে বিদায়ী প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী একা যে পরিমাণ টাকা বিদেশে পাচার করেছেন, সেই পরিমাণ টাকা দিয়ে বাংলাদেশের 3টা রাষ্ট্রীয় বাজেট করা সম্ভব, একজন ব্যক্তির পাচার করা টাকা দিয়ে। আর বাংলাদেশ বিদেশের কাছে ভিক্ষা করে, ঋণ নেয়, অনুদান নেয়, এই দিয়ে বাজেট করে।
100 জন বিধবা যদি একটা ওয়ার্ডে থাকে, 10 জনকে দেওয়া যায় ওই বিধবার কার্ড, বাকি 90 জনকে দেওয়া সম্ভব হয় না। আর ওই যে বিধবার যে টাকাটা আপনি দিতে পারলেন না, 90টা বিধবা, সেই বিধবার টাকাটা আমাদের দেশের প্রধানমন্ত্রীরা বিদেশে জমা করে রাখেন নিজের নামে। আর আমরা চিন্তা করি যে আমার অমুক নেত্রীর Nilphamari র প্রতিনিধি আমাকে জেলখানা থেকে, সরি থানা থেকে আমাকে পুলিশের কলার চেপে ধরে বের করে নিয়ে আসবে, আর কি করবে, আর আমাকে আমার সমস্যার মধ্যে 500-1000 টাকা দিয়ে দিবে। এই চিন্তা করে আমরা আমাদের প্রশাসনকে, আমাদের রাষ্ট্রকে দুর্নীতি থেকে মুক্ত করতে দেই নাই 54 বছর। এই 54 বছর তিনটা পরিবার এই বাংলাদেশ শাসন করেছে, শেখ মুজিবের পরিবার, জিয়াউর রহমানের পরিবার আর এরশাদের পরিবার। এর বাইরে অন্য কোন পরিবার বাংলাদেশ শাসন করে নাই, আর বাংলাদেশের মানুষের মুক্তিও হয় নাই। বাংলাদেশের মানুষের ভিতরে এইবার বোধোদয় এসেছে, বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন চায়, নতুন ব্যবস্থাপনার বাংলাদেশ গঠন হবে ইনশাআল্লাহ। সকল ইসলামী ব্যক্তিত্ব, সকল ইসলামী দল এবং বাংলাদেশের তৌহিদি জনতা একত্রিত হয়েছে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের নতুন ব্যবস্থাপনার দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গঠন করা হবে ইনশাআল্লাহ। এই সংগ্রামে আপনি একতাবদ্ধ হবেন, একত্রিত হবেন। আপনাদের প্রত্যেককে এই সংগ্রামের মধ্যে, এই প্রচেষ্টার মধ্যে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একত্রিত হতে হবে। গত বছর জুলাই আগস্ট মাসে যখন আন্দোলনের মাধ্যমে বিগত সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করা হয় এবং সরকারের প্রধানমন্ত্রী সহ সকল মন্ত্রী, সকল এমপি এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন, এই ঘটনার পর বাংলাদেশে পুলিশ প্রশাসন ছিল? পুলিশ কি বের হওয়ার সাহস পাইছিল? 10টা পুলিশ একসাথে বাইরে হওয়ার সাহস পায়নি এই পোশাক পরে। বাংলাদেশের বিজিবি, বাংলাদেশের র্যাব পুরোপুরি অকার্যকর হয়ে গিয়েছিল। র্যাব তো এখনো অকার্যকর আছে। এই অবস্থা সৃষ্টি হয়েছিল না? সেই সময় এই দেশটা যদি অরাজকতা সৃষ্টি হতো, আমাদের দেশের অমুসলিম ভাইরা অনিরাপদ অবস্থায় ছিলেন, তাদের উপর যদি হামলা হতো, তাদেরকে আটকানোর কেউ ছিল? পুলিশ ছিল? ছিল না। ওই সময় জামাত ইসলামের কর্মীরা রাত জেগে বৃষ্টিতে ভিজে ধুলা বালু মেখে হিন্দু ভাইদের পাড়াগুলো এবং মন্দিরগুলো পাহারা দেয় নাই? আল্লাহ তাআলা আলো বাতাস কি ভাগ করে দেয়? সবাইকে দেয়। জামাত ইসলামের কর্মীরা বিশ্বাস করে এই দেশের সকল সম্পদে একজন মুসলিমের যেমন অধিকার রয়েছে, একজন অমুসলিম ভাইয়েরও সম পরিমাণ অধিকার রয়েছে। আমাদের দেশে কোন সরকার যারা প্রতিষ্ঠিত হয়েছিলেন তারা প্রত্যেকে আগে নিজের মঙ্গল করেছেন, তারপর পরিবারের মঙ্গল করেছেন, তারপর যাদেরকে দিয়ে তারা রাষ্ট্র ক্ষমতায় টিকতেন তাদের মঙ্গল করেছেন। জনগণের মঙ্গলের কথা তারা কখনো চিন্তা করে না। জামাত ইসলামী এই নীতিতে বিশ্বাস করে না, যার প্রমাণ 2001 থেকে 2006 সালের রাষ্ট্র ক্ষমতায় দুইটি মন্ত্রণালয় 10 বছর 5 বছর চালিয়ে তারা প্রমাণ রেখেছে। সুতরাং এদেশের সকল মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ এই দেশে সমান অধিকার লাভের অধিকারী। এই অধিকার নিশ্চিত করার মতো একমাত্র দল হল জামাত ইসলামী। এর প্রমাণ দেখবেন, অনেক বাড়াবাড়ি করা হয়েছে, আমার নিজেরও বিশ্বাস হয়নি। আমি দায়িত্বশীলদেরকে বলেছিলাম যে ডাকসু নির্বাচনে যদি ইসলামী ছাত্র শিবির যেতে, তাহলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামী আসবে। ডাকসু নির্বাচনে শিবির দিচ্ছে, খালি দিচ্ছে। ছাত্র দলের ভিপির 3 গুণ ভোট পেয়েছে ইসলামী ছাত্র শিবিরের ক্যান্ডিডেট সাদিক কায়েম, 3 গুণ ভোট পেয়েছে, 3 গুণ। অভাবনীয় বিজয়। যে ঢাকা বিশ্ববিদ্যালয় বামপন্থীদের আখড়া, যেখান থেকে নাস্তিক তৈরি হয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি প্রার্থীকে বিপুল ভোটে সেখানকার ছাত্ররা বিজয়ী করেছে। এটা কিসের আলামত? আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামের নিরঙ্কুশ বিজয়ের আলামত। জামাত ইসলাম ইনশাআল্লাহ সরকার গঠন করবে। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, চাঁদাবাজি বন্ধ করার জন্য, দখলদারিত্ব বন্ধ করার জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনকে সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পাদনের মাধ্যমে আগামী দিনে একটি সমৃদ্ধশালী, সুখী, সচল অর্থনীতির বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে সম্মানিত উপস্থিতি, আমরা মহতারাম প্রধান অতিথিকে আমাদের ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। উনি সংক্ষিপ্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রার্থী আছে, আমাদের মার্কা আছে, আমাদের নিবন্ধন আছে। আমরা এক একজন কর্মী, আমরা এক এক আল ফারুক হয়ে পঞ্চপুকুরের প্রত্যেকটি ভোটারের কাছে আমাদের প্রার্থীর পক্ষে, আমাদের মার্কার পক্ষে জনসমর্থন তৈরি করার জন্য আমাদের সব কিছু উজাড় করে দিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করবো ইনশাআল্লাহ।
আমাদের মার্কা আছে রে, এই কোন মার্কা? সম্মানিত উপস্থিতি,
আমরা যেমনটা দেখছিলাম নীলফামারী সদরের পঞ্চপুকুর ইউনিয়ন জামাতের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। দেখছি যে এখানে বক্তব্য রেখেছিলেন আল ফারুক আব্দুল লতিফ, তিনি নীলফামারী সংসদ সদস্য পদপ্রার্থী, বক্তব্য রেখে প্রধান অতিথি বক্তব্য রাখছিলেন। আমরা দেখছিলাম সেই চিত্রটি। বিস্তারিত জানাচ্ছিলাম সেখান থেকে আমি Omar Faruk, Nilphamari top news, Nilphamari.